ঈদের তৃতীয় দিন সকাল সকাল চলে আসছি বাবার বাসায়। আর ঈদের সময় কিন্তু বাপের বাড়ি না আসলে ঈদ সম্পূর্ণ হয় না। এটা আমাদের অনেক প্রাচীনকালের প্রথা। আর তাই জামাইকে নিয়ে চলে আসছি বাপের বাড়ি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেই সকল কাজকর্ম শেষ করে সকালের নাস্তাটা করে নিয়েই চলে আসছি বাপের বাড়ি। আশা করছি পুরো ভিডিওটির সঙ্গেই থাকবেন। আর ফাইনালি আমরা কিন্তু ঈদের তৃতীয় দিন চলে গিয়েছিলাম বাপের বাড়ি। আমাদের বাসার সকল লোক কুটুম বিদায় করে দেওয়ার পর আমরা সবাই মিলে গিয়েছিলাম বাপের বাড়ি দাওয়াত খেতে। এখন যেহেতু ঈদের অনেক দিন পার হয়ে গেছে, প্রায় 7 দিন মতো, এক সপ্তাহ, আর ভাবলাম যে অনেক দেরি হয়ে গেছে, তাই ব্লগটা আপনাদের সঙ্গে শেয়ার করে ফেলি। ভালো লাগছিল না যে কখন আপনাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করব। আজকে ফাইনালি কিন্তু আপনাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করছি। আসলে ঈদের দিন থেকে শুরু করে ঈদের পরের দিন সব সময় তো বাসায় গেস্ট থাকে, আর নিজের বাড়ির মেহমানদের বিদায় করে দিয়ে তারপরে মেয়েরাকে যেতে হয় বাপের বাড়ি। এক্ষেত্রে আমার ভিডিওটি করতে, এডিটিং করতে অনেক সময় দেরি হয়ে গেছে, লেট হয়ে গেছে। তারপরেও আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে পেরে অনেক ভালো লাগবে। আর প্রথমে আমি যেটা করেছিলাম, বাবার বাসায় যাওয়ার পরে আমি আমার ভাইয়ের বউকে হেল্প করার জন্য তাড়াতাড়ি রান্না করতে চলে গেছি রান্নাঘরে। আর আমি ইন্ডাকশন চুলায় একটা সেমাই বানিয়ে নিয়েছি, যেটাকে বলা হয় নবাবী সেমাই। আর রাজকীয় স্বাদে একটা নবাবী সেমাই তৈরি করেছিলাম, যেটা সবার খুব পছন্দের ছিল। আর এখানে মুরগির মাংস ম্যারিনেট করছিলাম। মুরগির মাংস প্রায় 2 কেজি ছিল। আর মুরগির মাংসগুলোকে ম্যারিনেট করে প্রায় আধা ঘন্টা রেস্টে রেখে দিব, তারপরে ভাজবো। আর এগুলো ছিল সিদ্ধ ডিম, খোসা ছাড়িয়ে রেখেছি। আর এখানে ছিল চাউমিন, চাউমিনগুলোকেও সিদ্ধ করে রেখেছি, চিকেন দিয়ে ভাজা হবে। আরও অনেক কিছু আইটেম রান্না করা হয়েছে, সেগুলো অনেক তাড়াতাড়ি আগেই করে ফেলেছে, ওগুলো না হয় আপনাদেরকে পরে দেখাই। আর এদিকে আমাদের মহারানী রান্না করতে করতে অনেক হিমশিম খেয়ে যাবে, আমাদের চম্পা রানী, যার কারণে আমি তাকে যেয়ে হেল্প করছিলাম। কেউ আবার মাইন্ড কইরেন না, আমি কিন্তু আমার ছোট ভাইয়ের বউয়ের কথা বললাম মজা করে। যাই হোক, এদিকে রান্না বান্না শেষ করতে না করতে আমাদের মেহমান এসে হাজির। এখানে এসেছিল আমার শ্বশুর শাশুড়ি, আমার ভাগনা, এদেরকেও কিন্তু দাওয়াত দেওয়া হয়েছিল। দুপুরে সবাই এসছে, আর আমি তো অনেক আগেই চলে এসেছি, এটা আপনাদেরকে বলেই দিয়েছি। আর এদিকে আমার দুষ্টু ছেলেটা কিন্তু মেঝেতে বসে বসে এটা সেটা খেলাধুলা করছে আর অনেক দুষ্টুমি করছে। বাবার বাড়ি শ্বশুর বাড়ি দুই পরিবারকে একসঙ্গে নিয়ে দুপুরের লাঞ্চ হবে।
আর তার সঙ্গে ঈদের আনন্দ, এই আনন্দের কোনো ভাগ হবে না। এদিকে অনেকক্ষণ ধরে অনেক কিছু রান্না করার পর শুধু বাকি ছিল চিকেনটা আর চাউমিনটা। কিছুক্ষণের মধ্যেই ওটা রেডি হয়ে গেলে আমাদের খাবার পরিবেশনের পালা। তো এরই মাঝে যখন রেডি হয়ে গেছে খাবার পরিবেশনের জন্য পোলাও, গরুর মাংস, আলু ভাজা, সালাদ, চিকেন আর সাথে ছিল আরও ডিম ভুনা। আর পরে মিষ্টি খাবারের মধ্যে ছিল সেমাই, নবাবী সেমাই। যেহেতু অনেক মানুষ তাই নিচেই সব বিছিয়ে নিয়ে সবাই একসঙ্গে খেতে বসেছে। আর এর মধ্যে নবাবী সেমাইটা কিন্তু খুবই সুন্দর, সুস্বাদু এবং টেস্টি হয়েছিল। আসলে এটা কেমন হয়েছিল কেউ না খেলে বুঝবেন না, একবার বাসায় ট্রাই করলে অবশ্যই বুঝতে পারবেন এর স্বাদটা। ভাজা চিকেনগুলোও কিন্তু খেতে খুব দারুণ, এটা বানালে আপনার বাসায় বুঝতে পারবেন কতটা মজা। ঈদের আগের দিন চাঁদ রাত থেকে শুরু করে ঈদের দিন পর্যন্ত সময়গুলো এত ব্যস্ততার মধ্যে সময় কাটিয়েছি যে কখন হাতে মেহেদি পরবো, কখন নতুন জামা পরবো এটা আমি ভুলেই গেছি। শত কাজের ব্যস্ততার মধ্যে শুধু এই সামান্য ভিডিওগুলো করে রেখেছি। আসলে এত ব্যস্ত থাকি যে সব সময় সব কিছু ইচ্ছে থাকলেও করে রাখতে পারি না, ভিডিও করতে পারি না। বিশেষ করে আমার ছেলের কারণে সব কিছু ভুলে যাই। আমার ছেলেটা এত চঞ্চল যে কোনো কথাই শোনে না, সব কিছু এলোমেলো আর অগোছালো করে ফেলে মিনিটের মধ্যেই। আমার ছেলেটাকে এত এত খাবারের মধ্যে একটা খাবারও খাওয়াতে পারি না, এটাই আমার মনে দুঃখ কষ্ট থাকে সব সময়। যাই হোক, দুপুরের আয়োজন জাঁকজমকপূর্ণভাবে সময় মতো সম্পূর্ণ শেষ করতে পেরেছি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আর খাবার খাওয়ার পরে রেস্ট করে নিয়ে বিকেলে আসার আগ মুহূর্তে দই, সেমাই আর চিকেন চাউমিন এগুলো নাস্তা দেওয়া হয়েছিল। আর এগুলো নাস্তা খাবার পরে আবারও খাওয়ার শেষে কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিয়েছিলাম। আর আগ মুহূর্তের ক্লিপগুলো আমার আর নেওয়া হয়নি অনেক ব্যস্ততার কারণে, তো আসলে আমি দুঃখিত। আর সবশেষে এটাই বলবো যে আমাদের ঈদের আনন্দ খুবই সুন্দরভাবে সময়গুলো কেটেছে। আপনাদের ঈদ কেমন কেটেছে অবশ্যই জানাবেন আমাকে। আবারও একটি বছর অপেক্ষা করতে হবে এই আনন্দ পাবার জন্য। বাই নিজেদের পরিবার নিয়ে সুখে শান্তিতে ঈদের সময়গুলো উপভোগ করেন, এই প্রত্যাশায় আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হয়ে যাবে নেক্সট কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, ছোট্ট করে একটা লাইক দিতে ভুলে যাবেন না প্লিজ। আল্লাহ হাফেজ।